Hi, Acharjya Exclusive চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকে আলোচনা করব ক্লাস 9-এ জিওগ্রাফি থেকে চ্যাপ্টার 1 গ্রহরূপে পৃথিবী। তোমাদের যে চ্যাপ্টারটা আছে ওইখান থেকে যে সমস্ত এমসিকিউ এসকিউ টাইপের কোশ্চেনগুলো হয় সেগুলো নিয়ে আলোচনা করবো। আর এই কোশ্চেনগুলোই দেখা যায় কিন্তু সমস্ত স্কুলে তোমাদের ফার্স্ট সামেটিভে এই কোশ্চেনগুলোর মধ্যেই কিন্তু ঘুরিয়ে ফিরে থাকে। এই কোশ্চেনের বাইরে কোশ্চেন হয় না, কারণ এই কোশ্চেনগুলো কয়েকটা কোশ্চেন পেপার দেখে তোমাদের মানে 9-এর ফার্স্ট সামেটিভের কোশ্চেন পেপার এবং হচ্ছে বই থেকে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ে কিন্তু কোশ্চেনগুলো তৈরি করা হয়েছে। তাই অবশ্যই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবে, আর পারলে অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে, কারণ তোমাদের এক্সামকে আর ফেব্রুয়ারি মাস পড়ে গেছে, 21 তারিখ হয়ে গেল। ফেব্রুয়ারি মাস শেষ হলেই কিন্তু মার্চ মাস, মার্চ মাসের পরেই তোমাদের এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু স্কুলগুলোতে এক্সাম শুরু হবে। তাই অবশ্যই কিন্তু এই কোশ্চেনগুলো তোমরা করে নেবে। চলো ভিডিওটা শুরু করা যাক। চলো দেখে নেওয়া যাক 1 নম্বর কোশ্চেন কী বলছে। 1 নম্বর কোশ্চেন বলছে একজন প্রাচীন ভূমধ্যসাগরীয় অঞ্চলের কবি ও সাহিত্যিকের নাম লেখো। ভূমধ্যসাগর অঞ্চলের কবি ও সাহিত্যিকের নাম হলো কিন্তু হোমার। 2 নম্বর কোশ্চেন, কোন গ্রিক পণ্ডিত বলেছেন পৃথিবী আদৌ চাপটা নয়? একথা বলেছেন কিন্তু পিথাগোরাস। 3 নম্বর কোশ্চেন, কে প্রথম পৃথিবীকে গোলাকার ধরে পৃথিবীর মানচিত্র তৈরি করে? টলেমি কিন্তু পৃথিবীকে গোলাকার ধরে পৃথিবীর মানচিত্র তৈরি করে। 4 নম্বর কোশ্চেন, আমাদের দেশের কোন রাজ্যে সূর্যোদয় ও সূর্যাস্ত আগে হয়? অরুণাচল প্রদেশে। এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কোশ্চেন তোমাদের জন্য। 5 নম্বর কোশ্চেন, নিউটন কবে মহাকর্ষ সূত্র আবিষ্কার করেন? 1686 সালে কিন্তু নিউটন মহাকর্ষ সূত্রটি আবিষ্কার করেন। 6 নম্বর কোশ্চেন, পৃথিবীর ছায়া চাঁদের ওপর পড়ে বলেই চন্দ্রগ্রহণ হয়, কে প্রথম এই ধারণাটি ব্যক্ত করেন? অ্যারিস্টটল কিন্তু এই ধারণাটি ব্যক্ত করেন। 7 নম্বর কোশ্চেন, পৃথিবীর আকৃতি গোল এবং কিসের মতো গোল? গোলকের মতো গোল কিন্তু পৃথিবীর আকৃতি। 8 নম্বর কোশ্চেন, পৃথিবীর আকৃতি গোল এর সপক্ষে মত দেন এমন তিনজন বিজ্ঞানীর নাম লেখো। পৃথিবীর আকৃতি গোল একথা প্রথম প্রমাণ করেন পিথাগোরাস, আর এর সপক্ষে মত প্রকাশ করেন বরাহমিহির, আর্যভট্ট ও কোপার্নিকাস। 9 নম্বর কোশ্চেন, সমুদ্রযাত্রা করে কে প্রমাণ করেন পৃথিবীর আকৃতি গোল? পর্তুগিজ নাবিক ফার্দিনান্দ ম্যাগেলান সমুদ্রযাত্রা করে প্রথম প্রমাণ করেন পৃথিবীর আকৃতি কিন্তু গোল, মানে জলপথে ভ্রমণ করে প্রথম প্রমাণ করেন। 10 নম্বর কোশ্চেন, কে কবে বেডফোর্ড লেভেল পরীক্ষাটি করেন? এই কোশ্চেনটা খুব important question. Alfred Russel Wallace 1870 সালে এই পরীক্ষাটি কিন্তু করেন ইংল্যান্ডের বেডফোর্ড খালের ওপর। 11 নম্বর কোশ্চেন, হেডলির অক্ট্যান্ট নক্ষত্রকে আমরা কোথায় কত ডিগ্রি কোণে দেখি? দক্ষিণ গোলার্ধে দেখা যায় হেডলির অক্ট্যান্ট নক্ষত্র, আর এটা দেখি কিন্তু আমরা 90 ডিগ্রি কোণে দক্ষিণ মেরু বিন্দুতে আমরা দেখতে পাই।
12 নম্বর কোশ্চেন, পৃথিবীর আকৃতি কীরূপ? পৃথিবীর আকৃতি কিন্তু অভিগত গোলক। 13 নম্বর কোশ্চেন বলছে পৃথিবীর নিরক্ষীয় ব্যাস কত? 12,757 কিলোমিটার কিন্তু পৃথিবীর নিরক্ষীয় ব্যাস। আর মেরু ব্যাস কত? পৃথিবীর মেরু ব্যাস হলো 12,714 কিলোমিটার। এবার কথা হচ্ছে পৃথিবীর মেরু ব্যাস ও তাহলে নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য কত? তোমরা হচ্ছে অবশ্যই নিরক্ষীয় ব্যাস থেকে মেরু ব্যাসটা বিয়োগ করে দিলেই তোমরা হচ্ছে পার্থক্যটা পেয়ে যাবে, 43 কিলোমিটার পৃথিবীর মেরু ব্যাস ও নিরক্ষীয় ব্যাসের মধ্যে পার্থক্য। 16 নম্বর কোশ্চেন, পৃথিবীর নিরক্ষীয় পরিধি কত? পরিধি হলো 40,075 কিলোমিটার। 17 নম্বর কোশ্চেন, পৃথিবীর নিরক্ষীয় পরিধি ও মেরু পরিধির মধ্যে পার্থক্য কত? তাহলে 51 কিলোমিটার। 18 নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটাও খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন, কেইন দ্বীপে ও প্যারিসের মধ্যে দোলক ঘড়ির সময়ের পার্থক্য কত? দোলক ঘড়ির সময়ের পার্থক্য প্রায় 2 মিনিট 30 সেকেন্ড। কেইন দ্বীপে ও প্যারিসের মধ্যে দোলক ঘড়ির সময়ের পার্থক্য 2 মিনিট 30 সেকেন্ড। এই ঘটনাটা হয় কেন? তোমাদের জেনে রাখা দরকার, কেইন দ্বীপে ও প্যারিসের মধ্যে দোলক ঘড়ির সময়ের পার্থক্য প্রায় 2 মিনিট 30 সেকেন্ড। এই ঘটনাটি ঘটে কেন? কেইন দ্বীপে 2 মিনিট কিন্তু পিছিয়ে, কেইন দ্বীপে দেখা যায় 2 মিনিট 30 সেকেন্ড কিন্তু পিছিয়ে, দোলক ঘড়ি পিছিয়ে থাকে, আর প্যারিসে ঠিক সময় মতো চলে। এর কারণটি কিন্তু তোমাদের নিউটনের মহাকর্ষ সূত্রে বলা আছে, যে বস্তুটি পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি থাকবে, যে বস্তুটি পৃথিবীর কেন্দ্রের কাছাকাছি থাকবে তা কিন্তু সময় মতো চলবে, আর যে বস্তুটি কেন্দ্র থেকে দূরে থাকবে সেটি কিন্তু ধীরে চলবে, অপেক্ষাকৃত অনেকটাই ধীরে চলবে। সেই রকম কেইন দ্বীপ ও প্যারিসের মধ্যে দোলক ঘড়ির সময়ের পার্থক্য এই যে 2 মিনিট 30 সেকেন্ড, তার কারণ হচ্ছে কেইন দ্বীপ। কেইন দ্বীপের দোলক ঘড়িটা ধীরে চলে কারণ ওটা কেন্দ্র থেকে অনেকটা দূরে, আর নিরক্ষীয় অঞ্চলের কাছে যেটা দোলক ঘড়ি তোমাদের ওটা প্যারিসে, প্যারিসটা কি নিরক্ষীয় অঞ্চলের কাছে, তাই কিন্তু দোলক ঘড়িটা এখানে ঠিক মতোই চলে। আর কেইন দ্বীপে যেই আসে সেখানে কিন্তু 2 মিনিট 30 সেকেন্ড আসতে চলে সময়ের পার্থক্য। এবার বলছে দোলক ঘড়ি কেইন দ্বীপে ধীরে এবং প্যারিসে ঠিক সময়ে চলার কারণটা কি? যেটা বললাম আমি, নিউটনের মহাকর্ষ সূত্র অনুযায়ী যে বস্তু পৃথিবীর কেন্দ্রের যত কাছে থাকবে সেখানে পৃথিবীর আকর্ষণ ক্ষমতা তত বেশি হবে। পৃথিবীর কেন্দ্রের যত কাছে থাকবে সেখানে কিন্তু পৃথিবীর আকর্ষণ ক্ষমতা তত বেশি হবে। 20 নম্বর কোশ্চেন, এই কোশ্চেনটা খুবই ইম্পর্টেন্ট কোশ্চেন এবং তোমাদের জেনে রাখা দরকার। 20 নম্বর কোশ্চেন বলছে উত্তর মেরু অপেক্ষা দক্ষিণ মেরু কত মিটার বেশি চাপা? 20 মিটার বেশি চাপা। 21 নম্বর কোশ্চেন, পৃথিবীর উচ্চতম অংশটির নাম কি? মাউন্ট এভারেস্ট, যার উচ্চতা 8850 মিটার। 22 নম্বর কোশ্চেন বলছে পৃথিবীর গভীরতম অংশটির নাম লেখো। পৃথিবীর গভীরতম অংশটি কিন্তু মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ, এটি অবস্থিত কিন্তু প্রশান্ত মহাসাগরে। কোন মহাসাগরে যদি বলে পৃথিবীর গভীরতম অংশটি কোন মহাসাগরে অবস্থিত, তখন তোমরা অবশ্যই লিখে আসবে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। আর খাতটির নাম হচ্ছে মারিয়ানা খাতের চ্যালেঞ্জার ডেপথ।
খাতটির নাম মারিয়ানা খাত, সেখানে চ্যালেঞ্জার ডেপটি কিন্তু এটির নাম। তারপর 23 নম্বর কোশ্চেন বলছে জিওড শব্দটি কোথা থেকে এসেছে? গ্রিক শব্দ জিওডিসি ডাসিয়া থেকে কিন্তু জিওড শব্দটি এসেছে। জিওড শব্দটি প্রথম কে ব্যবহার করে? 1873 সালে JF listing প্রথম কিন্তু জিওড শব্দটি ব্যবহার করে। 25 নম্বর কোশ্চেন, জিওড তলই হলো সমুদ্রতল। জিওড তলই হলো সমুদ্রতল। এইরকম কোশ্চেনগুলো শূন্যস্থান পূরণের জন্য খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, তাই দেওয়া আছে। 26 নম্বর কোশ্চেন বলছে পৃথিবীর আকৃতি। পৃথিবীর আকৃতি কীরকম? পৃথিবীর মতোই। পৃথিবীর আকৃতিকে আর কোনো কিছুর সাথে তুলনা করা যায় না, সম হয় না। তুলনা তো করা যায় কিন্তু সম হয় না, মানে সমান হয় না। পৃথিবীর আকৃতিকে আমরা কি বলি? পৃথিবীর আকৃতিকে আমরা কিন্তু জিওয়েড বলি। 28 নম্বর কোশ্চেন বলছে সৌরজগতের মোট গ্রহের সংখ্যা কয়টি? সৌরজগতের মোট গ্রহের সংখ্যা হলো 13টি, যার মধ্যে 8টি কুলীন গ্রহ বা প্রধান গ্রহ হিসেবে জানি আর 5টি বামন গ্রহ। এবার তোমাদের জন্য একটা কোশ্চেন থাকলো, সৌরজগতে মোট 13টি গ্রহ, কোন গ্রহটি আগে কুলীন গ্রহ থাকলেও বর্তমান সময়ে সেটি বামন গ্রহ হিসেবে বিবেচিত? অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। 29 নম্বর কোশ্চেন, IAU এর পুরো কথাটি লেখো। International astronomical union. IAU এর পুরো কথাটি হলো ইন্টারন্যাশনাল অ্যাস্ট্রোনমিক্যাল ইউনিয়ন। 30 নম্বর কোশ্চেন, সৌরজগতের বৃহত্তম ক্ষুদ্রতম গ্রহটির নাম লেখো। সৌরজগতের বৃহত্তম গ্রহ আমরা জানি বৃহস্পতি, আর ক্ষুদ্রতম গ্রহটির নাম হলো বুধ। 31 নম্বর কোশ্চেন, জলগ্রহ বা নীলগ্রহ কাকে বলে? জলগ্রহ বলা হয় পৃথিবীকে, কারণ কি না পৃথিবীতেই একমাত্র জলের অস্তিত্ব রয়েছে, তাই পৃথিবীকে বলা হয় জলগ্রহ। আর মহাকাশ থেকে পৃথিবীকে দেখতে নীল রঙের বা নীল বর্ণের, তাই পৃথিবীকে বলা হয় নীল গ্রহ। 32 নম্বর কোশ্চেন, সৌরজগতের উষ্ণতম গ্রহটির নাম লেখো। শুক্র গ্রহ। কারণ কি? সৌরজগতের উষ্ণতম গ্রহটির নাম হলো শুক্র গ্রহ। শুক্র গ্রহটি বলার কারণ কি? মানে শুক্র গ্রহকে উষ্ণতম বলার কারণ কি? কারণ শুক্র গ্রহে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেশি থাকার জন্য শুক্র গ্রহকে কি আমরা উষ্ণতম গ্রহ বলি। 33 নম্বর কোশ্চেন, লাল গ্রহ কাকে বলে? লাল গ্রহ বলা হয় মঙ্গলকে। মঙ্গল গ্রহকে আমরা লাল গ্রহ বলি, কেন বলি? কারণ মঙ্গল গ্রহে লোহা, মানে লোহার যেটা উপাদান ফেরাস অক্সাইড, ফেরাস অক্সাইড বেশি থাকার কারণে মঙ্গল গ্রহকে আমরা লাল গ্রহ বলে থাকি। 34 নম্বর কোশ্চেন, জ্যামিতিক নিয়মে গোলীয় পৃথিবীর পরিধির ফর্মুলাটি লেখো। 2 পাই আর। 35 নম্বর কোশ্চেন, পৃথিবীর ক্ষেত্রফলের ফর্মুলাটি লেখো। 4 পাই আর স্কোয়ার। 36 নম্বর কোশ্চেন, GPS ব্যবস্থায় কয়টি কৃত্রিম উপগ্রহ কাজ করে? 28টি কৃত্রিম উপগ্রহ কাজ করে। 37 নম্বর কোশ্চেন, চন্দ্রগ্রহণের সময় চাঁদের ওপর পৃথিবীর ছায়াকে কেমনভাবে দেখায়? বৃত্তাকার দেখায়।
38 নম্বর কোশ্চেন, পৃথিবীর ছায়া যখন চাঁদের ওপর পড়ে তখন কি হয়? তখন হয় কিন্তু চন্দ্রগ্রহণ। 39 নম্বর কোশ্চেন, নিরক্ষীয় অঞ্চল অপেক্ষায় মেরু অঞ্চলের দোলক ঘড়ি ধীরে চলে। নিরক্ষীয় অঞ্চল অপেক্ষায় মেরু অঞ্চলে দোলক ঘড়ি ধীরে চলে। 40 নম্বর কোশ্চেন, সূর্য থেকে দূরত্বের বিচারে পৃথিবী কততম স্থানে রয়েছে? তৃতীয়তম স্থানে কিন্তু পৃথিবী রয়েছে। 41 নম্বর কোশ্চেন, জিপিএসের পুরো কথাটি কি? জিপিএসের পুরো কথাটি হলো global positioning system. Global positioning system. 42 নম্বর কোশ্চেন কী বলছে? দিগন্ত রেখা কি? দূরে যেখানে আকাশ ও ভূমি মিশে যায় সেই স্থানটিকেই বলা হয় দিগন্ত রেখা। 43 নম্বর কোশ্চেন হচ্ছে পৃথিবীর প্রকৃত আকৃতি কীরূপ? প্রকৃত আকৃতি বোঝাতে আমরা কিন্তু জিওড শব্দটি ব্যবহার করি। 44 নম্বর কোশ্চেন অর্থাৎ শেষ কোশ্চেন, তোমাদের অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এমসিকিউ এসিকিউ টাইপের শেষ কোশ্চেন, ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম লেখো। ভারতের মহাকাশ গবেষণা সংস্থাটির নাম হলো কিন্তু ইসরো। ইসরোর পুরো নাম হচ্ছে ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। এর সদর দপ্তর হলো কিন্তু বেঙ্গালুরুতে। এই ছিল তোমাদের ফার্স্ট চ্যাপ্টার থেকে যে সমস্ত অতি সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর এমসিকিউ ও এসিকিউ টাইপের কোশ্চেনগুলো হয় সেগুলো আলোচনা করে দিলাম। এগুলো করলেই কিন্তু তোমরা এইখান থেকেই পেয়ে যাবে, আর কিছু তোমাদের পড়তে লাগবে না, এটা আমি তোমাদের বলছি। আর সঙ্গে তারা তো উপকৃত হবে যারা হচ্ছে ভিডিওটা ফুল দেখবে এবং এই কোশ্চেনগুলো খাতায় নোট ডাউন করে রাখবে, ফার্স্ট সামেটিভে তারাই রেজাল্টটা পেয়ে যাবে। আর তার সঙ্গে আর একটা কথা বলে রাখি, হ্যাঁ, তোমাদের এই চ্যাপ্টার থেকে যে সমস্ত 2 নম্বরের কোশ্চেনগুলো আছে সেগুলো কিন্তু আমি আগামীকাল আপলোড করে দেবো, তাই অবশ্যই কিন্তু তোমরা এই কোশ্চেনগুলো দেখবে এবং পরের দিনে পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর যারা এখনও হিস্ট্রির ফার্স্ট চ্যাপ্টার এবং সেকেন্ড চ্যাপ্টারে কোশ্চেনগুলো দেওয়া আছে দেখোনি এখনও, তারা কিন্তু অবশ্যই প্লেলিস্টে গিয়ে ওই কোশ্চেনগুলো দেখে নেবে, কারণ তোমাদেরই ওইগুলো উপকারে আসবে। আর ক্লাস হবে যেরকম শিডিউল মেনে হচ্ছে ক্লাস হবে, সেটা দেখে নিতে পারো। সাবজেক্ট ওয়াইজ ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান এই তিনটি সাবজেক্ট আমি তোমাদের দেখাবো। সোমবার মঙ্গলবার ক্লাস 10, বুধবার বৃহস্পতিবার হচ্ছে ক্লাস 9, শুক্র শনিবার হচ্ছে ক্লাস 8 আর রবিবার হচ্ছে ক্লাস 7-এর জন্য ভিডিও আমি কিন্তু আপলোড করব। তাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। আর এই কোশ্চেনগুলো তোমরা কিন্তু অবশ্যই মন দিয়ে করে নেবে আর খাতায় নোট ডাউন করে রাখবে, এই কোশ্চেনগুলোর মধ্যেই কিন্তু তোমরা পেয়ে যাবে। Thank you. খুব মন দিয়ে ভালো করে পড়াশোনা করো, কারণ তোমাদের মার্চ মাস চলে গেলেই কিন্তু দেখতে দেখতে এক মাস কেটে যাবে। এপ্রিলের ফার্স্ট উইক থেকে কিন্তু এক্সাম শুরু হচ্ছে। Thank you. খুব ভালো করে তোমরা পড়াশোনা করো। আজকের এই পর্যন্ত, দেখা হচ্ছে পরের ভিডিওতে। চলো।